আজকে দেখছিলাম গতকালকে বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা ডাক্তার মাওলানা মিজানুর রহমান আজহারী, নাম অনেকে শুনেছেন যারা বায়ান শোনেন, খুব বিখ্যাত বক্তা, বাংলাদেশের মধ্যে এখন বলতে গেলে এক নম্বরে আছেন। তিনি বায়ান করলে তার বায়ান শোনার জন্য কোরআন প্রেমী অনেক লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। সেই নিষ্ঠুর সরকার, পলাতক সরকার, দেশদ্রোহী সরকার, আপনি জানেন, তাকে এক শ্রেণী মানুষ চক্রান্ত করে দেশ থেকে মানে আপনাকে এক পর্যায়ে তাকে পালিয়ে যেতে হয়ে মানে চলে যেতে হয়েছিল। আজ গতকালকে তিনি এসেছেন একটা মাহফিল করার জন্য, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী জি, কোরআন হাদিস থেকে অনর্গল তিনি বক্তব্য দেন, বাস্তবমুখী বায়ান করেন। ভাই, তার একটা বায়ান শোনার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। কারণ যারা ঘটিয়েছে তারা কেবলমাত্র মিজানুর রহমান আজহারী সাহেবকে শুধু ভালোবেসে এসেছে তা নয়, তারা জানে তার কাছ থেকে কোরআনের দাওয়াত পাওয়া যাবে, কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসায় তারা ছুটে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার মিডিয়া সেখানে দেখলাম, ভিডিওর মাধ্যমে হাজার হাজার মিডিয়া ছুটে গেছে তার ফটোগ্রাফি করে, তার বায়ানটা রেকর্ড করে পুরো বিশ্বতে ছড়িয়ে দেওয়ার জন্য। এটা কোরআনের মহব্বত। ভাই, আজ যারা এখানে বসেছেন, কোরআন আইন বাস্তবায়ন করার জন্য ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। আমার মনে হয় 100-র মধ্যে 40 জন জানে না। কথা কি ভুল বলছি? বললে বলবেন। 80 জন হতে পারে, আমি কম করেই বললাম। গোসল ফরজের নিয়ম জানেন না। তো বলেন, আপনি যদি গোসল ফরজের নিয়ম না জানেন, জীবনে পাক আপনি হতে পারবেন? গানা না বলেন, বলে গোসল ফরজ মানে ফরজের নিয়ম তো জানি না, কটা কানুন, তার যদি হয় সাবান টাবান এইগুলো হবে, সাবান তেল গামছা নিয়ে গা ধুলে গোসল ফরজ হয়। ভাই, বিষয়টা তো এমন না, আপনি সারা পুকুর যদি সারাদিন 24 ঘন্টা সাবান নিয়ে ঘষে ঘষে একেবারে মানে শরীরের ছাল তুলে ফেলেন, কিন্তু যে সিস্টেম, যে তরিকা, যে পদ্ধতি মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন, ফরজ হুকুম, এই গোসল ফরজের যে মানে আপনার নিয়ম রয়েছে, এটা যদি পালন না করেন আপনি কোশ্চিনকালে পবিত্র হতে পারবেন না। লজ্জার সঙ্গে বলতে হয়, কিছু ছেলে কিছু মেয়ে এমন আছে বছরের পর বছর সংসার করছে, কেউ বা দুই ছেলের মা, কেউ বা এক ছেলের মা, কারো বা 30 40 50 বছর বয়স হয়েছে, কিছুদিন পরে আল্লাহর ডাকে তারা চলে যাবে, পৃথিবীর জমিন থেকে তারা দুনিয়া ত্যাগ করে চলে যাবে, শেষ গোসল একবার হয়ে যাবে। অনেকে মনে করছে এখন গোসল করব না, ওই ফরজ গোসল একবারে করে দেবে, তখন করে একবার মাল খাটিয়ে উঠবে, বুঝতে পারেননি? আর যে তার গোসল দেবে সে তো সেই রাম, ও তো নিজে গোসলের ফরজ জানে না, তো ছেলে পুলে জানবে কি করে কিভাবে মাইয়াত মারা গেলে গোসল দিতে হয়? খালি ঢেলা না খালি পাক মারতেছে, বুঝলে না? মাটির ঢেলা নাকি বলে না, সব পানি ফানি গরম নিয়ে খালি পাই সব খোয়া পোয়া পাক মারতে, ছাল পাল ছাড়িয়ে একদম উঠে যাচ্ছে। ও দোষ তো তোমার, তুমি সেই শিক্ষাটা তোমার বাচ্চাদের, তোমার পরিবার পরিজনদের দিতে পারোনি, নিজে শেখার চেষ্টা করনি। ইসলাম বলেছে তোমাকে মানতে হবে, মানতে গেলে জানতে হবে, আর জানতে পারলে বাঁচতে পারবে, নচেত মরতে হবে।
ক্লিয়ার কথা? আপনারা মনে মনে কেউ নিয়ত করেছেন যে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ? হাত তোলেন তো দেখি। হাত তোলেন না হাত। নিয়ত করেছেন? তকবীর দেন তো, নারায়ে তকবীর। মুসলমান কোনোদিন কথা খেলাফ করে না, যারা মুনাফিক হয় তারাই একমাত্র কথা খেলাফ করে, কথা দিয়ে কথা রাখে না। আপনারা নিয়ত করছেন যে নামাজ পড়বে, বন্ধু আল্লাহ উম্মত মুহাম্মাদের জন্য পুরো পৃথিবীটা জমিন বানিয়েছেন, যেখানেই আপনার সময় হবে হাত নামিয়ে ফেলেন, যেখানেই আপনার সময় হবে সেখানেই নামাজ পড়বেন। অন্যান্য নবীর কামদের বেলা, অন্যান্য নবীর কনস্টিটিউশনের বেলা এমন ছিল নির্দিষ্ট জায়গায় নামাজ পড়া জরুরি ছিল। আপনি মাঠে আছেন, খাটে আছেন, বাজারে আছেন, অসুস্থতায় আছেন, মুসাফির হালাতে সফরে আছেন, আপনি একসঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে যে অবস্থায় থাকেন নামাজ পড়ে নেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তার নামাজ তার সেই জীবনে, ভাই আমার, বাবাজি আমার, ইসলামের প্রথম দিকে নামাজ ফরজ ছিল না, নামাজ ফরজ হয়েছে রসুলের জামা, রসুলের কিছু সময় যখন নামাজ যখন ফরজ হলো, আল্লাহর নবী তার টোটাল জীবনে নামাজ কোনোদিন ছাড়তেন না। যেখানেই থাকতেন, উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে, ব্যবসা বাণিজ্য কারবারে, রাস্তাঘাটে, বাজারে, যেখানেই থাকতো আল্লাহর নবী নামাজের সময় হলে নামাজ পড়ে নিত। কিন্তু শেষ সময় নবীজি অসুস্থতার কারণে কয়েক রাকাত নামাজ নবীজি পড়তে পারেন নাই। আম্মা আয়েশা বলে, আল্লাহর নবী আমার গরুতে মাথা রেখে শেষ সময় নবী পৃথিবী থেকে চলে যাচ্ছে, কি বলছেন নবী? বিড়বিড় বিড়বিড় করে নবীর ঠোঁটটা নড়ে। আম্মা আয়েশা বলছে, আমি ভালো করে কথাটা বুঝতে পারছি না। আল্লাহর নবী যেন বলতেছে, হাবলি উম্মতি, ও ভাই জিবরিল, আমি নবী পৃথিবীর থেকে চলে যাবার পরে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের খবরটা বলে দাও না রে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আয় মুসলমান বাবাজি, নবী পৃথিবীর জমিন থেকে চলে যাবার পরে আখিরি কথা নবীজি বলেছেন নামাজের কথা। নামাজ যখন বললে প্রতিষ্ঠিত করা লাগবে, মুসলমান বাবাজি আমার, মসজিদকে আবাদ করা লাগবে, মাদ্রাসাকে আবাদ করা লাগবে, ওলামাকে ভালোবাসা লাগবে, আলেমকে সম্মান করা লাগবে, ইমামকে সম্মান করা লাগবে, আল্লাহর হাফেজ বান্দাদের সম্মান করা লাগবে। আয় বাবাজি আমার, ঈমান ইসলামের লৌহ মানব, ঈমান ইসলামের লৌহ খুঁটি, ঈমান ইসলামের বীর পুরুষ, ঈমান ইসলামের মহাপুরুষ, ঈমান ইসলামের অগ্নি পুরুষ হলো ওলামারা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। ওলামারাই যেখানেই সমস্যা হয়েছে সর্বপ্রথম ওলামারাই ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না বেটি? জোরে বলেন। আজ দেশের ভিতরে বাবা বাবাজি আমার, মসজিদের সঙ্গে যুবকদের সম্পর্ক বড় কম। আমি অনুরোধ করলে বলে যাব, চার ওয়াক্ত সুযোগ হয় না, দু ওয়াক্ত হয়, দু ওয়াক্ত শুরু করেন। এটা আল্লাহর রসুলের আখিরি কথা। তুমি মুখে বলবে রসুলের উম্মত, মুখে বলবে রসুলকে ভালোবাসি, তুমি মুখে নিজেকে ইমানদার দাবি করবে, খোদার কসম করে বলে যায় ইমানদার যারা হবে নিজের মন মতো ইচ্ছা মতো চলতে পারবে না। মুসলমান যারা হবে তারা আল্লাহর ইচ্ছা মতো চলবে, নিজের মন মতো ইচ্ছা মতো চলবে না। চাই সেটা নিজের বুদ্ধি বিবেকের অনুকূলে হোক, চাই সেটা প্রতিকূলে, সর্ব অবস্থাতেই ইসলাম যে নির্দেশ দিয়েছে সেটাকে মানবে, তবেই তুমি আল্লাহর কাছে মুসলমান হিসাবেই গ্রহণযোগ্যতা পাবে। তাকবীর দেন, নারে তাকবীর। আরে ইমানের আওয়াজ দিয়ে বলেন না নারে তাকবীর, আর একটু জোরে বলেন না নারে তাকবীর। আরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আরব নগরে কে খেলা করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে। আরব নগরে কে খেলা করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে, আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন। ও সে আরশ রতন রে দেখলে মন ভরে, ও যে আরশ রতন রে দেখলে মন ভরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আরব নগরে কে খেলা করে, আরব নগরে কে খেলা করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে।
সাল্লি আলা সাইয়্যিদিনা
চমচে গারা দেখ না তোরা ঝুপড়িতে চমকায়, মেঘলা আকাশ করছে বাতাস মরণ বেজির গায়। চমচে ঘেরা দেখ না তোরা ঝুপড়িতে চমকায়, মেঘলা আকাশ করছে বাতাস মরণ বেজির গায়। আমি অধম কাঁদিও ঝরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে।
সাল্লি আলা আল্লাহুম্মা
মাহশরের মাঠে রাসূল বলবে উম্মতি, এমনি হাবিবি রাসূল ছাড়া নেই কোন গতি। মাহশরের মাঠে নবী বলবে উম্মতি, ওরে মুসলিমের রাসূল ছাড়া নেই কোন গতি। তাই আমি কাঁদিও ঝরে, আমায় দিও না ছুড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে।
সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আরব নগরে কে খেলা করে, আরব নগরে কে খেলা করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রে।
সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পিছনের সামনে মিলে একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা মনে হয় ঝিমিয়ে পড়ছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভাই হাজিরানে মজলিস, আপনাদের এতক্ষণ যেটা বললাম যে মরণে মরতে প্রত্যেককে হবে, আগে আর পরে। যার 50 হয়েছে 50 বছর পরে, যার 30 হয়েছে ধরে নেন মৃত্যু আগে হতে পারে। আপনি মনে মনে করেছেন যে এখন মরবেন না। যদি আল্লাহকে মেনে নেন, নবীকে ভালোবাসেন, তো কি হবে? বিশ্ব নবী বলেছেন পৃথিবীর থেকে 10 গুণ বড় জান্নাত তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। তামাম হাসরবাসী যখন চিৎকার করবে আল্লাহ কি হবে কি হবে, আল্লাহর আরশের দিকে একদল বান্দা তাকিয়ে থাকবে।
সুবহানাল্লাহ,
আল্লাহর সেদিন হুকুম হবে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমি আল্লাহ বলেছি ইবাদতকারী বান্দা বান্দীদের কোনো চিন্তা ভয় নাই। আমি আল্লাহ আরশের মহল্লার নিচে একটা ছায়া আমি আল্লাহ দেব। ভদ্র সভ্য নম্র মানুষ পৃথিবীর জমিনে তাদেরকে বেছে বেছে আমি আল্লাহ ভিভিআইপি মেহমান বানাবো, ভিআইপি মেহমান করব। আর আমি আল্লাহ ডেকে ডেকে তাদেরকে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহমারুন। তুমি একা যাবে তাই নয়, বিবি বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? বিবি বাচ্চাদেরকে নিয়ে যাও। এখন বিবি বাচ্চাদেরকে যদি জান্নাতে নিয়ে যেতে চান, তাহলে বিবি বাচ্চাদেরকে একটু জান্নাতমুখী হওয়ানো লাগবে না? লাগবে না? জোরে বলেন। অনেকে বলছে মেয়েরা পর্দা করে না, পর্দা মেয়েরা করে না। কেন করে না? নিশ্চয়ই তার গার্জেনদের সমস্যা আছে, তার অধীনস্থ ব্যক্তিদের প্রবলেম আছে, তার দুর্বলতা আছে, ঠিক না বেঠিক? একটা পুরুষ যদি পরোয়ানা জারি করে যে কোনো মূল্য আপনাকে পর্দা করতে হবে, পর্দা ছাড়া একটা মহিলার কোনো দাম নেই। কুকুর সিগলের যেমন মরে গেলে দুর্গন্ধ ছড়ায়, পর্দাহীন মহিলা, আমার কথা না রাগ করবেন না, পর্দাহীন মহিলা গ্রামের মধ্যে অমনভাবে দুর্গন্ধ তৈরি করে, পচন ক্রিয়া শুরু হয়, সমাজ নষ্ট করে ফেলে। পর্দাতে থাকলেই তোমার অনেক মূল্য, না থাকলে তোমার কোনো মূল্য নাই, কোনো দাম নাই। এজন্য হাদিসে নবী বলেছে, আদ-দাইয়ুসু লাদখুলুল জান্নাহ। নবী আমার বললেন দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। এই বাবাজি আমার শুনে রাখে, দাইয়ুস হলো কারা? নবী আমার পরেই জানিয়ে দিলেন, দাইয়ুস হলো তারা পৃথিবীর জমিনে যারা, যাদের অধীনস্থ মেয়েরা বেপর্দায় চলাফেরা করে, মেয়েরা পর্দাহীন হয়ে উলঙ্গ বেহায়াপনায় থাকে, তাদেরকে দাইয়ুস বলা হয়েছে। মনে করেন আপনি বাবা, আপনার যেটা মেয়ে রয়েছে, আপনি স্বামী, আপনার স্ত্রী যারা রয়েছে, এমনি করে তারা পর্দা করে না, ওরা জান্নাতে যাবেই যাবে, যাবেই যাবে, কেউ রুখতে পারবে না। কারণ আল্লাহর নবী সোনার জবানে বলেছে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেদিন আমি এমনি করে আমি আল্লাহ পাকের এমনি করে জান্নাত জাহান্নাম পরিভ্রমণে গিয়েছিলাম, গিয়ে আমি নবী মেরাজের রাত্রে আমি রসুল দেখেছিলাম, নারীরা বেশি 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 আল্লাহর জাহান্নামের ভিতরে তারা রয়েছে। মায়েরা বোনেরা কান লাগিয়ে শুনে নেন, নারীরা বেশি বেশি জাহান্নামী। আল্লাহর রসুল ফেরেশতা আজরাইল ফেরেশতা জিবরিলকে জিজ্ঞেস করেছিল, ইয়া জিবরাইল, ও বা জিবরাইল আলাইহিস সালাম, বলো এই মহিলাগুলো জাহান্নামে যাওয়ার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, হুজুর, এরা পৃথিবীর ভিতরে ওই সমস্ত মহিলা যারা পর্দাহীন অবস্থায় ঘুরে বেড়াতো, পর্দা করতো না, তাই তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম। পর্দা না করার কারণে আজ তারা জাহান্নামে এসেছে। মুসলমান ঘরের মেয়েরা, আমি তো আপনাদের বিনয়ের সঙ্গে বলতে চাই, বাপজি আমার শুনে রাখেন, অনেক মা দেখা যায় সমাজের মাটি তেমনি করে নামাজ মাঝে মধ্যে পড়ে, নফল রোজা, সে নফল রোজা করে, পরেশগারিতে দেখায় পরেশগারি, আমি কত পরেশগার, বলো ওদের ঘরের ছেলে মাদ্রাসায় পড়ে, নফল রোজা করে না, আমি করেছি। ও নফল রোজা করে গল্প শোনায়, ও তো জানে না হাফেজ মাওলানা, এটা তো নফল রোজা, নফল ফরজ না।
জননী, আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলি, নামাজ পড়ে আপনার জন্য আগে আপনার জন্য জরুরি হলো পর্দা করা, পর্দা করা, কারণ পর্দা হলো আপনার জন্য ফরজ। পর্দা কি? জোরে বলেন। পর্দা করা হলো ফরজ। আল্লাহর নবী বলেছেন, একজন মহিলা যদি পর্দা না করে, পর্দা না করার জন্য মহিলা জাহান্নামে যাবে। শুধু জাহান্নামে যাবে তাই নয়, একজন মহিলার সাথে সাথে চারজন পুরুষকে জাহান্নামে যাওয়া লাগবে। এক নম্বরে তার বাবা, দু নম্বরে তার স্বামী, তিন নম্বরে তার ভাই, চার নম্বরে তার সন্তান। এই চারজন পুরুষ একটা মহিলার সঙ্গে জাহান্নামে যাবে। মুসলমান বাবাজি আমার, মুসলমান গণের মেয়েরা, বিনয়ের সঙ্গে আপনাদেরকে, আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করে যাই, জীবনে যত দামি সম্পদ আপনার থাকুক না কেন, জীবনে যত ইবাদত আপনার থাকুক না কেন, আপনি যদি পর্দাশীল যদি না হন, তাহলে ওই ইবাদত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে না। ওই ইবাদত আপনাকে এক পর্যায়ে জাহান্নামের দরগড়ায় পৌঁছে দেবে। এজন্য মেয়েরা জান্নাত জাহান্নামে গেলে আপনারাও ঠকবেন, ঠকবেন না, ঠকবেন না। প্রথম আমি পুরুষদেরকে বলবো, তুমি কেমন ঘরের গার্জেন হয়েছো যে তোমার ঘরের বৌমা পর্দা করে না, বেপর্দায় বাজারে যাই, বেপর্দায় ঢুবরিতে যাই। আর সত্যিকার কথা এটাই, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আমি বলে যাই, দেখবেন একটা বাসের ট্রেনে রাস্তাঘাটে যখন চলবে, একটা যুবকের গলার আওয়াজ, পুরুষের গলার আওয়াজ যত না পাবেন, তার থেকে একজন মহিলার আওয়াজ আপনি বেশি পাবেন। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য একটা জরিপে দেখা গেছে, পরিসংখ্যায় দেখা গেছে, গণনায় দেখা গেছে যে নারীদের পুরুষের তুলনায় নারীর লজ্জা কম। লজ্জা কাদের কম? জোরে বলেন, নারীর। পুরুষদের লজ্জা বেশি। বাসের ট্রেনে ঘাটে চললে দেখবেন ছেলে মেয়ে যাচ্ছে, হঠাৎ কোনো ছেলে দেখবেন না এখানে দেখা যাচ্ছে, দেখতে পাবেন না, আশ্চর্য। কিন্তু একটা মেয়ের দিকে তাকালে আপনি দেখতে পাবেন তার শরীরের একটা অংশ খোলা দেখা যায়। যায় না, যায় না, যায় না, যায় না। ভাই আমার, বাবাজি আমার, এজন্য বিনয়ের সঙ্গে বলতে চাই, আল্লাহর নবীর বেটি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পর্দার আড়ালে মায়েরা রয়েছে, মা জননী, তোমরা যদি জাহান্নামী হয়ে যাও, আমার ভাইরা নামাজ পড়ে পড়ে কপালে দাগ পড়ে গেছে, কালো দাগ কপালে পড়েছে, আল্লাহু আকবার বলে ভাত খেয়ে সুন্দর করে নামাজ পড়ছে, বিবি নামাজ পড়ে না, নামাজ না পড়ে ভাত রান্না করে দিয়েছে। আপনি ওই বেনামাজি মহিলার হাতের রান্না খেয়ে নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, ইশরাক পড়েছেন, আবিন পড়েছেন, চাশতের নামাজ পড়েছেন, নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ পড়ে গেছে। লোকে আপনার বড় নামাজি বলে, লোকে আপনাকে বড় মুসল্লি জানে, কিন্তু আপনার ঘরে বিবি কিন্তু নামাজ পড়ে না।
আল্লাহর রসুল বলেছে সাবধান হয়ে যাও মুসলমান ঘরের ছেলে মেয়েরা। রসুল বলেছে বিবি যখন নামাজি নয়, তুমি যত নামাজ পড়ো বিবি তোমাকে টেনে ধরবে, বিবি টেনে ধরে বলবে, বিবি টেনে ধরে বলবে, এ আমার প্রাণের স্বামী, আমার সহধর্মিণী, এ আমার জীবন সঙ্গিনী, পৃথিবীর জমিনে আমি তো এমনি করে নামাজ পড়তাম না, তুমি তো নামাজি, নামাজ সম্পর্কে ভালো জানো, কোরআন নামাজ সম্পর্কে কি কথা বলেছে কেউ না জানলে তুমি জানো, কোরআনের কনস্টিটিউশন কি, কোরআনের সংবিধানটা কি, আল্লাহর হুকুমটা কি। তুমি চাইলেই তোমার ঘরে সবাইকে নামাজি বানাতে পারতে, তুমি চাইলে আল্লাহর হুকুম তোমার ঘরে বাস্তবায়ন করতে পারতে, তুমি চাইলে তোমার বিবিদেরকে কোরআনওয়ালা বানাতে পারতে, তুমি চাইলে তোমার বিবিদেরকে নামাজি তুমি বানাতে পারতে, কিন্তু তোমার দুর্বলতা, তুমি নামাজের দাওয়াত তুমি বিবিদেরকে দাওনি, পর্দার দাওয়াত তুমি বিবিদেরকে দাওনি, পর্দার জন্য অনুরোধ তুমি করনি। মুসলমান বাবাজি আমার, এজন্য সাবধান হয়ে যান। যে কটা নামাজি আছেন নামাজিদেরকে বলতে চাই, বেনামাজি যারা আছেন তাদেরকেও বলতে চাই, আল্লাহকে আল্লাহর কসম করে বলে যাই, নামাজ না পড়ার কারণে একদিন নামাজ পড়বেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন বরাবর যত জায়গা আছে সব যদি গোনায় পরিপূর্ণ যদি তুমি করে ফেলো, এরপরে তোমার ভিতরে যদি অনুশোচনা তৈরি হয়, আল্লাহর খৌফ, আল্লাহর ভয়, আল্লাহর ডর যদি তৈরি হয়, শেষ সময় এসে মৃত্যুর এক ঘন্টা আগে যদি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, তওবা মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, অনুশোচনা তৈরি হওয়া, অনুতপ্ত হওয়া, যে আল্লাহ গো তুমি আমার পৃথিবীর জমিনে পাঠিয়েছো, শুধু পাঠিয়েছো তাই না, মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছো, শুধু মানুষ করেছো তাই না, মুসলমান ঘরে সন্তান করে পাঠিয়েছো, শুধু মুসলমান করেছো তাই না, সর্বশেষ শ্রেষ্ঠ নবীর উম্মাত করে পৃথিবীতে পাঠিয়েছো। ও রব্বুল আলামিন, আমি কি খাবার খাবো, আমি কোন ঘরে থাকবো, কোন জমিনে বসবাস করব, সেটাও আপনি আগে সিদ্ধান্ত নিয়েছেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, কোরআনের পারা নাম্বার 12, সন্দেহ হলে মুসলমান খুলে দেখতে পারো। 12 পারার প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ মানুষ তৈরি করার 50 বছর আগে, 50 বছর, 50,000 বছর আগে ও মানুষ কি খাদ্য পৃথিবীতে গ্রহণ করবে সে দায়িত্বটাও আমি আল্লাহ আমি গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু জোর গলায় বলতে পারেন না সুবহানাল্লাহ? ভাই, আমরা কি খাবো দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন। শুধু কি মুসলমানদের? শুধু মুসলমানদের দায়িত্ব নিয়েছেন না। আল্লাহ পাক পারা নাম্বার কি বলে ওটা আপনার আয়াতটা মনে আসছে না আমার। আল্লাহ পাক বলছেন আমি ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু।